সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে দক্ষিণ সাঁকরাইল তৃণমূল ভবনে ৩০০ মানুষকে বস্ত্র উপহার অনুষ্ঠান। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে পিছিয়ে পড়া দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে দক্ষিণ সাঁকরাইল তৃণমূল ভবন তথা সভাপতি শেখ জিয়াদের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল বস্ত্র উপহার অনুষ্ঠান। এদিন ৩০০ মানুষকে বস্ত্র উপহার দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর জন্মদিনকে স্মরণীয় করে রাখতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিগত দিনেও বস্ত্র বিতরণ করেছে দক্ষিণ সাঁকরাইল তৃণমূল ভবন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরূপেশ ভট্টাচার্য, বিধায়িকা প্রিয়া পাল, নাসিমা কাজী, সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি সোনালী দাস, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জয়ন্ত ঘোষ সহ আরও অনেকে।
ভালো লাগছে বলছে মমতা ব্যানার্জি যে নেত্রী আমাদের, তার থেকে শেখা যে কিছু না থাকলেও মানুষের পাশে একটু একটু করে কিভাবে দাঁড়াতে পারবো। তাই দিদির জন্য যতটুকু পারলাম, এটা খুবই সামান্য আমাদের এই মহান নেত্রীর কাছে মমতা ব্যানার্জি। সাধারণ মানুষের হাতে বেশি নয়, পারিনি সেরকম বেশি কিছু করতে, তবু হ্যাঁ ৩০০-র উপরে টপকে যাবে, আমরা সাধারণ মানুষের হাতে তুলে দিতে পেরেছি। আর আজকে তারই পথে হাঁটছি, তারই সংসারের একটা মানুষ হয়ে আমরা দাঁড়িয়েছি, যতটুকু চেষ্টা করেছি তার থেকে শিখে করতে চেয়েছি, এটুকুই।
তৃণমূল কংগ্রেসের লড়াকু নেত্রী তথা সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষেই এদিন বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন বলে জানালেন দক্ষিণ সাঁকরাইল তৃণমূল ভবনের সভাপতি শেখ জিহাদ। এভাবেই সমাজের সার্বিক উন্নতির লক্ষ্যে এগিয়ে চলেছেন তারা বলে জানালেন তিনি। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
এ বিষয়ে জানাবো বলতে গেলে দেখুন, আমাদের নেত্রী, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা, দীর্ঘদিনের লড়াকু নেত্রী, সেই তেনার জন্মদিন আমরা যেভাবেই পালন করি না কেন সেটা মনে হয় খুবই ছোট। তা আমরা আমাদের এই দক্ষিণ সাঁকরাইল তিন কোয়াডিপোল অফিস থেকে, তৃণমূল ভবন থেকে আমরা মোটামুটি মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে আমরা শীতবস্ত্র উপহার প্রদানের অনুষ্ঠান আয়োজন করেছিলাম। অনুষ্ঠানে ছিলেন সাঁকরাইল কেন্দ্রের বিধায়িকা শ্রীমতী পিয়া পাল মহাশয়া, উপস্থিত ছিলেন হাওড়া জেলা আইএনটিটিইউসির সভাপতি, সাঁকরাইল কেন্দ্রের প্রতিষ্ঠাতা, সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপেশ ভট্টাচার্য মহাশয়, উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি জয়ন্ত ঘোষ, উপস্থিত ছিলেন বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি সোনালী দাস মহাশয়া, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা, খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের কর্মদক্ষ বেগম নাসিমা কাজী মহাশয়া, উপস্থিত ছিলেন হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দুর্গা দাস দাস মহাশয়, আরও অনেক অন্যান্য ব্যক্তি। আমরা এলাকাবাসীকে এটাই বার্তা দিলাম যে আজকে মহৎ ব্যক্তির জন্মদিন উপলক্ষে আজকে যখন আমরা মহিলাদের বিশাল টিমকে এই বস্ত্র উপহার দিলাম, তাহলে আজকে মমতা ব্যানার্জি একজন মহিলা, সেই মহিলাকে সামনে রেখে আমরা অন্তত 200-300 মহিলাকে যে শীতবস্ত্র দিতে পারলাম, এটাতেই আমরা হ্যাপি।
আপনার নাম?
আমার নাম শেখ জিয়াদ আলী।
দক্ষিণ সাঁকরাইল তৃণমূল কংগ্রেস ভবন, তিন কবাডি পোল হচ্ছে আমার দক্ষিণ সাঁকরাইল তিন কবাডি পোল তৃণমূল কংগ্রেস ভবনের সভাপতি।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই মহতী অনুষ্ঠান তিন কপাটির পোলে আমাদের যারা আজকে এই মহতী অনুষ্ঠানের উদ্যোক্তা, সঞ্চালক আমাদের আছে জিয়াদ আছে, যে আজকের দিনে আমাদের বন্ধুরা, তৃণমূল কংগ্রেসের বন্ধুরা সেই সব মানুষের কথা কখনোই ভোলেন না যারা এই প্রচণ্ড শীতে একটি শীত বস্ত্র না থাকার দরুন তারা কষ্ট পাচ্ছেন শীতে, বিশেষ করে বয়স্ক মহিলারা, বয়স্ক মানুষজনরা। তাদের কথা ভেবে নিজেদের খুব সীমিত সামর্থ্যের মধ্যেও এই শীত বস্ত্র উপহার তাদের প্রদান করবেন। আমরা বছরের প্রথম দিকে বা শেষ দিকে অনেকে বর্ষ বিদায় বা নতুন বর্ষের আনন্দে মেতে উঠি। আমরা আমাদের স্বজনদের নিয়ে আনন্দ উৎসবে মাতি, কেউ বেড়াতে যাই, কেউ পিকনিক করি, কেউ বা অন্য কোনো আনন্দমূলক কাজের সঙ্গে যুক্ত হয়ে আমরা আনন্দ করি। কিন্তু আমাদের বন্ধুরা যারা মমতা ব্যানার্জি দলে আছেন, সেই সব কর্মীরা কিন্তু আসল সবার আগে ভাবে সেই সব মানুষের কথা যারা পিছিয়ে আছেন, যাদের শীত বস্ত্র দরকার, তাদের হাতে তুলে দেন। নিজেদের আনন্দটাকে সরিয়ে রেখে তারা কিন্তু তাদের শীত বস্ত্র তুলে দেন, উপহার তুলে দেন। এটাই হলো তৃণমূল কংগ্রেস। আমরা গর্ববোধ করি যে এইসব কর্মীদের জন্য যারা নিজেদের আনন্দটাকে সরিয়ে রেখে, ছোটখাটো ছোটখাটো জিনিসগুলোকে সরিয়ে রেখে, নিজেদের আনন্দ স্বজনদের কথা সরিয়ে রেখে সেই সব মানুষদের কাজে যোগ্যে তারা নেমে পড়েন। এই জন্যই তৃণমূল কংগ্রেস আজকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে গেছে। এই জন্যই আমাদের দলের নেত্রীর নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি আছেন বলেই আমাদের কর্মীরা মানুষের সঙ্গে আছেন। কারণ আমাদের নেত্রী বলেন তৃণমূল কংগ্রেস হচ্ছে মামাটি মানুষের দল, সবার আগে মামাটি মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, তবে তৃণমূল করা যাবে। আর সেই জন্যই আমাদের বন্ধুরা তৃণমূল কংগ্রেসে মানুষের পাশে থাকে।
আমার সালাম প্রণাম জানাচ্ছি। আজকে দক্ষিণ সাঁকরাইল তিন কপাটি পোল তৃণমূল কংগ্রেস ভবনের উদ্যোগে কিছু মানুষের হাতে শীতবস্ত্র উপহার প্রদানের এই অনুষ্ঠান। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ভাই জিয়া, উপস্থিত এখানে কংগ্রেসের একজন সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসাবে এটাই হচ্ছে সব থেকে আমাদের বড় পরিচয়। এই পরিচয় নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি, আগামী দিনও এগিয়ে যাব। তাই এখানে অনেক আমার মা বোনেরা উপস্থিত আছে। কংগ্রেসের কালচার কিন্তু শুধু রাজনীতি করা নয়, তৃণমূল কংগ্রেসের কালচার যে মানুষের পাশে থাকো, মানুষকে নিয়ে ভাবো। আজকে দলের প্রতিষ্ঠা দিবস জানুয়ারি মাসের 1 তারিখ, যেমন নতুন বছরে আমরা পা দিলাম, তেমন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে সেই কিছু মানুষের কথা ভেবে আজকে শীতবস্ত্র উপহারের ব্যবস্থা করেছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার। তাই আমরা মনে করি সারা বছর 365টা দিন, শুধু ভোটের সময় নয়, 365টা দিন মানুষের সাথে থাকে, মাঠে থাকে, ঘাটে থাকে, রাস্তায় থাকে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোন বিরোধীরা নয়।
24 সালে আমরা কি পেয়েছি? বঞ্চনা আর বিভাজন। 24 সালটা আমাদের কাছে খুব কঠোর গেছে, 25 সাল পড়েছে। আসুন মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা সবাই মিলে যাতে এই পশ্চিম বাংলায় শান্তিতে বসবাস করতে পারি, সবাইকে একসঙ্গে নিয়ে চলতে পারি এবং এই এলাকার যে যে উন্নয়নগুলো হয়নি আপনারা জানেন, অনেক কাজই হয়েছে, হয়তো কিছু কাজ হয়নি, যেমন আবাদা, ঘোড়াঘাট, কামদেবপুরের দিকে। আসুন সবাই মিলে সেই কাজগুলো যাতে অতি সত্বর সম্পন্ন করে আমরা, আপনারা জানেন যে এখানে পিএইচই জল প্রকল্প হচ্ছে, হয়তো রাস্তাঘাট খুবই দুর্বিষহ অবস্থা, একটা ভালো কিছু প্রায় 700 কোটি টাকার প্রজেক্ট, সেইটা করতে গেলে হয়তো কিছু মানুষ কষ্টের সম্মুখীন হচ্ছে। আপনারা জানেন যেখানে রেলওয়ে ওভারব্রিজ প্রায় স্টার্ট হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই হয়তো আরবিটা হয়ে যাবে। বিড়লাদের জলাতেও শিল্প স্থাপন হবে। আমরা এই মঞ্চ থেকে আপনাদের কথা দিয়ে যাচ্ছি যে এই এলাকার আর্থিক চিত্রটা বদলে যাবে।